ভাঙ্গার বয়স কতদিন?
এক মাস।
আজকে দিয়ে এক মাস, পুরো এক মাস।
হ্যাঁ, এক মাস।
আর এই যে এক্স রে করছিলেন এগুলো কতদিন আগে?
সাথে সাথে করছি। আর আর এটা তো সেদিন পরশু দিন করছি।
ওটাতে
পরশু দিন বলতে তো আজকে হচ্ছে আপনার দুই তারিখ,
হ্যাঁ
হ্যাঁ,
দুই তারিখ না আর ছাব্বিশ তারিখ, হয়তো ধরেন সপ্তাহখানেক হইতেছে।
হ্যাঁ।
আর আসলেন কোন জায়গা থেকে?
দেবী ঘোষ
পাড়ার নাম কি?
নতুন বন্দর,
বোম্বাই।
নতুন বন্দর,
নতুন বন্দর, বন্দর নাম হচ্ছে পাড়া, আর দেবীগঞ্জ থানা।
হ্যাঁ হ্যাঁ, জি।
দেবস্থানা।
আমাদের কথা শুনছেন কার কাছে?
আপনাদের এখানে
আরো অন্য অন্য বিভিন্ন লোক ইয়া রুগী গেছিল।
না, আমাদের পাশের একটা বয়স্ক লোক আসছিল, ওই আমার মায়ের মামি হয়।
হুম হুম
হ্যাঁ, মাহবুব করে ওর বউ নিয়ে আসছিল।
হুম।
এই এই হাতটা সে এখান থেকে ভালো হয়ে গেছে। আবার আরেকটা বয়স্ক লোক আসছিল, ওটা ওই যে ভেকু গাড়ি দিয়ে নেওয়া হয়েছিল, ওটা এইখানে। এখন এইটাই না, আরেকখানে বলে আরেকটা আছে।
কবিরাজ এই জায়গার অভাব নাই। বাজারে ডাক্তার হলে যেমন ডাক্তারের অভাব হয় না, আর কবিরাজেরও কিন্তু এরকম অভাব হয় না।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
কিন্তু এখন মানুষ ভালো হওয়ার জন্য সবার কাছেই দৌড়ায়, কিন্তু দেখা গেল যে কারো কাছে তাড়াতাড়ি হয়, কারো কাছে ধীরে হয়।
দৌড়ায়। হুম, জি জি জি
আমি এতটুকুই বলতে পারবো যে তাদের থেকে আমার এই জায়গায় সময় কম লাগবে।
জি
আর নাম্বার এক, ওনার হচ্ছে বয়স্ক মানুষ, হাড়ের ভিতরে ক্যালসিয়াম কম, বয়স্কের ক্ষেত্রে একটু সময় লাগবে।
জি জি জি
দেখা গেল যে আপনার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে বা এই যে ভাইয়ের ক্ষেত্রে এগুলার সময় কিন্তু কম লাগবে।
জি
এগুলা জোড়া লাগে আপনার বিশেষ করে ক্যালসিয়ামের উপর ভিত্তি করে।
জি,
ক্যালসিয়াম না বাইর হলে তো আর জোড়া লাগাইতে পারবে না।
আচ্ছা,
যত দ্রুত ক্যালসিয়াম বাহির হবে তত দ্রুত জোড়া লাগবে। আমরা তো চেষ্টা করবই। ভালো করার মালিক হয়েছে আল্লাহ তাআলা, উসিলা মানুষের।
জি
হয়তো দেখা গেল যে কারো দুই দিন সময় বেশি লাগবে, কারো দুই দিন সময় একটু কম লাগবে, কিন্তু ভালো হবেন ইনশাল্লাহ। এখন ওনার ওই মেসকির কাপড়টা উপরে তুলে দেওয়া লাগবে। এটা কি মেসকি না?
জি।
মেসকির কাপড়টা কমর পর্যন্ত তোলা লাগবে। একটু ধরে কমর পর্যন্ত ধরে তুলে দেন তো।
তারপরও সময় কতদিন
কতদিন লাগবে বাবা?
উনি দ্বিতীয় তৃতীয়বার আসলে, মানে দুইবার আসলে বুঝতে পারবো যে আমার কতটুকু আরাম হইতেছে। আজকে আসছেন, আমি মানে সবে মাত্র চিকিৎসা দিব, মানে চিকিৎসা কিন্তু আজকে শুরু করলাম।
জি জি,
এখন ছয় দিনের ডেট দিলাম, সেদিন আসবেন, সেদিন চিকিৎসা দিব, তখন বুঝতে পারবেন।
আচ্ছা,
শুরুতেই চিকিৎসাটা বুঝতে পারবেন না যে কতটুকু কম হইলো বা কতটুকু বেশি হইলো,
এই যে ধরাস্তা।
করে দিয়ে পাবেন না বাবু, না ভালো করে দিয়ে পাবেন না বাবা।
শুরুতেই কিন্তু বুঝতে পারবেন না। আল্লাহ ভালো করব। আপনারা যার কাছে শুনে আসছেন উনিও কিন্তু উপকার পাইছে, উপকার পাইছে বিধায় আপনাদেরকে পাঠিয়ে দিছে। উপকার না পেলে তো আর পাঠিয়ে দিত না। এই আর কি। ওষুধটা দেই নাই ভাই আমি।